তো বন্ধুরা দেখুন, এখানে জাল ঠিক করছে, জাল দিয়ে কেমন মাছ হচ্ছে সেটি একটু জানবো। মাছ হচ্ছে? মাছ পাচ্ছেন?
হ্যাঁ?
মাছ পাচ্ছেন?
মাছ তো হচ্ছেই, ভালোই হচ্ছে।
একেবারে ডুবে গেছে তো সবকিছু।
হ্যাঁ।
ওই যে দেখেন, এখানে কিন্তু কারেন্ট জাল ফেলানো হয়েছে, সেই কারেন্ট জাল দিয়ে কিন্তু মাছ মারছে। তো আবার দেখেন এই যে এই সাইডে কুঁজি বলে আমাদের এলাকায়, সেই কুঁজি দিয়ে মাছ মারার প্রস্তুতি চলছে। তো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি ঝিঙ্গাবাড়িয়া গ্রামে, সিংড়া থানার ভিতরে অবস্থিত এই গ্রামটি নাটোর জেলা। তো দেখেন প্রচুর পরিমাণে পানি। এই তোমরা তো পানি পড়ে যাবা।
পড়বে না।
পড়বে না?
এ হেডেক তুলিচ্ছে, হেডেক।
তো বন্ধুরা দেখেন মাছ হচ্ছে কেমন, আমরা একটু শুনি। মাছ কেমন হচ্ছে? ভালোই পাওয়া যাচ্ছে। প্রচুর পরিমাণে পানি। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঝিঙ্গাবাড়িয়া গ্রামে, এটি সিংড়া থানার ভিতরে অবস্থিত। তো এখানকার যতগুলো পুকুর ছিল সবই ডুবে গেছে এবং চাষিদের লক্ষ লক্ষ টাকার মাছের ক্ষতি হয়েছে, অর্থাৎ মাছ বের হয়ে গেছে। তো আমরা একটু এই তথ্যগুলো নিব সরাসরি হেলাল ভাইয়ের কাছ থেকে। হেলাল ভাই আমাদের পাশে রয়েছেন। আসসালামু আলাইকুম। হেলাল ভাই, ভালো আছেন না? আপনি তো এখানকার একজন বড় চাষি। তো আমরা একটু জানতে চাচ্ছি যে এই এলাকার পুকুরগুলো কেমন ডুবছে?
দেখেছেন?
এক ডুবে আছে না অনেকগুলো? এই যে নেটিং করা আছে, এই যে এই সাইডে পুকুরগুলো নেটিং করা আছে।
হ্যাঁ, নেট করছে।
হ্যাঁ, তারপরে ওই যে অনেকেই জাল দিয়ে মাছ মারিচ্ছে।
জাল দিয়ে মাছ মারছে।
তো ভাই, কেমন পুকুর ডুবছে এই এলাকার?
ভালোই।
কারণ পুকুরগুলো খুব সমস্যা, তাই না?
হ্যাঁ, ছোটখাটো পুকুর সব চলে গেছে, পার পুকুর নাই।
ইস।
হ্যাঁ।
তো মাছ কেমন হচ্ছে? মাছ কেমন পাচ্ছে যারা মাছ মারছে?
মাছ ভালোই পাচ্ছে তা।
ভালো মাছ পাচ্ছে?
হ্যাঁ, ভালো মাছ পাচ্ছে।
তো বন্ধুরা দেখেন, মাঠটা কিন্তু পুরোটাই তলায় গেছে। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি, রাস্তার পাশ থেকে এই তথ্যগুলো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর হেলাল ভাই একজন মাছ চাষি, তার পুকুরের কি অবস্থা আমরা একটু জানবো। ভাই, আপনার
পুকুর অবস্থা এরকমই, পাড় ডুবু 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 হয়ে আছে, এখনো ডুবেনি এখন।
কিন্তু এইবারে মাটি কাটার জন্য আপনার মাছ বের হয়নি?
হ্যাঁ, না, মাছ বাড়ায়নি।
গত বছর আপনার কেমন ক্ষতি হয়েছে?
গতবার ভালোই মাছ বাড়াছিল, মেলা টাকার মাছ বাইর হয়ে গেছিল। তো যাই হোক, কিছু কয়া লাভ তো নাই ভাই, কাক কই, কে শুনে, কে কি করে, তো আমার তো কেউ কিছু দিবি না, তো বলে লাভ কি?
কিন্তু তারপরে দেখেন এই তথ্যগুলো তুলে ধরা হচ্ছে।
হ্যাঁ, এই তথ্য তুলে ধরে তো লাভ নাই।
সবাই দেখুক। তো বন্ধুরা, আসলে দেখুন, এই এলাকার যারা পুকুর চাষি রয়েছেন তাদের কিন্তু করুণ দৃশ্য, করুণ অবস্থা। তারা কিন্তু খুব মারাত্মক সমস্যা রয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ডুবে গেছে, এই যে পুকুরগুলো নেটিং করা রয়েছে। তো আসলে অনেকেই মাছ মারছেন এর ভিতরে জাল ফেলে। গতকাল যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিটা আসলে মারাত্মক একটা বৃষ্টি। এই বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে পানি জমা হয়ে গেছে এবং যাদের বিছন ধান ছিল এই আমন ধান হওয়ার জন্য, সেই বিছন ধানগুলো নষ্ট হয়েছে। ভাই, কত টাকার বিছন নষ্ট হয়েছে এরকম আপনাদের এই মাঠে?
তা মেলা, সবগুলো বিছন নষ্ট হয়ে গেছে।
এই মাঠ পুরোটাই তো বিছন ফালান ছিল।
হ্যাঁ।
সবার নষ্ট হয়ে গেছে।
ইস, অনেক টাকার ক্ষতি, তাই না?
ক্ষতি না।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে কিন্তু কোনো মানে ফাঁকা জায়গা নেই, পুরোটাই পানি ভরপুর হয়ে গেছে। এখানে চাষিরা যারা ধান চাষি রয়েছেন তারা কিন্তু বিছুন ফালিয়েছিলেন, অর্থাৎ বীজ বুনেছিলেন, সেই বীজটা কিন্তু একবারে ডুবে গেছে। আসলে অনেকগুলো ক্ষতি হয়েছে এই নাটোর জেলার সিংড়া থানার ঝিঙ্গাবাড়িয়া গ্রামের চাষিদের। তো যারা বন্যা কবলিত এলাকায় বাস করেন, আসলে তাদের করুণ দৃশ্য দেখার মতো মানুষ খুবই কমই রয়েছে। কারণ তারা যে কষ্টের মধ্যে থাকে, এই কষ্টটা সরাসরি এসে দেখলে অনুভব করা যায় যে তারা কেমনভাবে জীবনযাপন করছে। তো চাষিদের দেখেন অনেক টাকা লস হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের পুকুর ভেসে যাওয়া মাছগুলো তোড় জালে আটকা পড়ছে। আমরা একটু দেখি কি কি মাছ পাওয়া গেল এখানে। কইয়ের পোনা তো খুবই আচ্ছা। এই উঠছে, এই ভালো মাছ উঠছে। চিংড়ি আর কইয়ের পোনাই তো বেশি, তাই না?
হ্যাঁ।
মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।